একবার শ্রীকৃষ্ণ একটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটা হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকে পড়ে হরিণটা ভয়ে কাঁপছিল শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত ঝুলাতে ঝুলাতে জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে তুমি লুকাচ্ছ কেন আর এইভাবে ভয় বা কেন বাড়ছ তখন একটা শিকারী সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর উপর শুধু আমার অধিকার আছে তাই একে আমার হাতে তুলে দিন তখন শ্রীকৃষ্ণ বলেন প্রতিটা প্রাণীর উপর শুধুমাত্র তার নিজের অধিকার থাকে অন্য কারো কখনোই অধিকার থাকে না একথা শুনে শিকারী বললেন এটি আমার শিকার একে আমি রান্না করে খাবো তখন শ্রীকৃষ্ণ বলে তুমি কি জানো না জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপই হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ এ কথা শুনে শিকারী বলল আমি আপনার মতো জ্ঞানী নই আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পূর্ণ আমি শুধু এটুকুই জানি যে শিকার করাই আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবন চক্র থেকেই তো মুক্তি করছি যতদূর আমি শুনেছি শাস্ত্রীয় মহা সাংসের কোনো নিষেধাজ্ঞা নেই এমনকি রাজ্য মহারাজারাও শিকার করে থাকে তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ হে শ্রীকৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া পাপ নাকি পূর্ণ শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধি ভ্রষ্ট হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা গল্প শুনাই যেটা শোনার পরে তুমি বিচার করো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য তখন শিকারী ভাব ভালোই হবে একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পরে এই হরিণের মাংসও আমি খেতে পারব শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন একবার মগধে আকাল দেখা ছিল যার ফলে শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা করা গেলে যে সমস্ত খাদ্য শস্য সজ্জিত আছে তাও এক সময় শেষ হয়ে যাবে তখন আরও বড় সমস্যা দেখবে দেবে এই সমস্যা সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাকে ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কি সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উৎপাদনের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময় লাগে তখন রাজসভা উপস্থিত একজন সমস্ত চাষ শিকার করা শখ সে উঠে দাঁড়িয়ে বলল রাজা সব থেকে সস্তা খাদ্যদ্রব্য হলো মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুব পুষ্টিকর খাবারও সকলে তখন তাকে সমর্থন করল কিন্তু এই কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অত্যন্ত কিছু বলুন আপনার কাছে সব থেকে খাদ্যদ্রব্য কি প্রধানমন্ত্রী বললেন আমার মনে হয় না থেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবুও এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাবো এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী যে সমস্ত মাংস সব থেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সমস্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোন বিপদে আশঙ্কা করতে লাগলো তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আর সন্ধ্যাবেলা মহারাজা খুব অসুস্থ হয়ে পড়েছে রাজদ্রব্যকে বলেছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন আপনি যত টাকা চান আপনাকে তা দেওয়া হবে আপনাকে এর লাখ স্বর্ণ মুদ্রা দেওয়া হবে আপনি চাইলে একটা পুরো জমিদারিও আপনার নামে লিখে দেওয়া হবে তার বিনিময়ে আপনি শুধু আপনার বুকের থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনে এই সামন্ত কাঁপতে লাগলো এবং ভাবলো যে যদি প্রাণ বা না থাকে তাহলে শুশান্ত্র জমিদার নিলে কি করবে সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘুরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বললো না মন্ত্রী মশাই এই এক লাখে স্বর্ণমুদ্রা আমি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন আমারই দুই লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আমি আপনাকে এখন যেতে দিই প্রধানমন্ত্রী বললেন সামন্ত মশাই আপনি শরীর দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটাই মিলে যায় তার রাজ্য বৈদ্য বলেছেন যে আপনার মাংস রাজ্যে সুস্থ করতে পারে এই তাই আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদ দিয়ে দেব দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আপনাকে নিয়ে যেতে দিন তখন ওই হামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন্ত্রীকে বলল। আমার যদি প্রাণে না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন রাজার পদ পেই বা কি করব আপনি বড় আমাকে যেতে দিন এই বলে সে লাফতে ঘোড়ে উঠে গেল কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়া দড়ি টেনে ধরে বলল আপনার কোথাও পালানোর দরকার নেই আপনি বড় আপনি নিজের ঘরে চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কি না এই বলে প্রধানমন্ত্রী সেখানে থেকে চলে গেল এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছে মাংস চাইল কিন্তু কি কেউ দিতে চাইল না তার বিনিময়ে তারা সকলেই এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণ মুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি মুদ্রা পর্যন্ত পেয়ে গেলেন এরপর তিনি নিজের মহলে ফিরে গেলেন পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন যেখানে অন্যান্য সমন্বয়রা উপস্থিত ছিলেন তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য কিন্তু কেউ কাউকে গত রাতের কথা কিছু বলে উঠতে পারছিল না এর কিছুক্ষণ পরে রাজা আসল এবং নিজের রাজা সিংহাসনে বসে পড়লেন সমস্ত মন্ত্রী ও সামন্তরা দেখলেন যে রাজা তো একদমই সুস্থ আছে তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যা কথা বলেছে কিন্তু তারা কেউ সেই কথাটা মুখে বলে উঠতে পারছিল না ঠিক সেই সময় প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণ রেখে দিল তখন রাজা বলল এই স্বর্ণ কিসের জন্য এবং এত স্বর্ণ আপনি কোথা থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়ি গ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই গ্রাম মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামন্তরা এই স্বর্ণ আমাকে দিয়েছে এবার আপনি বলুন মাংস দামেই না সস্তা রাজার সব কিছু বুঝতে পারলেন তিনি তার রাজ্যের পরিশ্রম শ্রমিকদের আরো কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভান্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণ থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতি করবে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রদানের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন কিছুকালের মধ্যে খুব ভালো শস্য উৎপাদিত হলো প্রজারা পুষ্টিকর খাদ্য পেল এর কিছু মধ্যে আবহাওয়ার পরিবর্তন এবং অকাল দূর হল ফলে প্রজাদের অবস্থার উন্নতি এই গল্প শোনার পর শিকারে বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয় কারো জীবন মধ্যে কোনো মহত্ব নেই বরং জীবন প্রদান করাই হলো মহত্বের প্রতিটা প্রাণীর কাছে তার জীবন অধিক প্রিয় এরপর শিকারে নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণ প্রমাণ করে সেখান থেকে চলে গেলেন এবং সে পথ শপথ নিল যে তার বাকি জীবন সে কখনো কোনো প্রাণীকে আঘাত করবে না তো এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিও পিছু টুকটুকি চ্যানেলটিতে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বেলাইকনটি অন করতে ভুলবেন না